আমি বললাম আমার খিদে পেয়েছে, দিয়ে আমি খাবার খুঁজতে গেলাম বাইরে। আমাকে বললো আধ ঘন্টা টাইম লাগবে। দিয়ে আমি বললাম যে আমি খুঁজে আসছি, দিয়ে আমি খুঁজে পেলাম না। দিয়ে আমি এখানে এলাম, আমাকে একটা আপেল কিনে দিল, দিয়ে বললো উপরে গিয়ে খা, উপরে লাইট।
বহরমপুরের খাগড়া সোনাপট্টিতে সোনার দোকানে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার নামী ব্যবসায়ী। পূর্বপরিচিত এক তরুণীকে দোতলায় নিয়ে গিয়ে অশালীন আচরণ করেন ষাটোর্ধ্ব সঞ্জিত ধর। তরুণীর চিৎকারে জড়ো হন স্থানীয়রা। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। আদালতে তোলা হবে অভিযুক্তকে।
উঠতে পারবি না একা একা, তুই সিঁড়ি দিয়ে একা একা উঠতে পারবি না, আমি হাত ধরছি দাঁড়া। দিয়ে হাত ধরে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়ে দিল, সেই চেপে ধরছে, পেটে হাত দিচ্ছে, পিঠে হাত দিচ্ছে, বারবার চেপে চেপে ধরছে। দিয়ে আমি বললাম ছাড়ো, আমি নিচে যাবো বলে ছাড়িয়ে চলে এলাম হাতটা। তারপর নিচে এসে আমাকে বলছে যে একটা কিস তো দিতে পারতিস, একটা হ্যান্ডশেক তো করতে পারতিস, এইসব কথাবার্তা বলছে আমাকে। আমি যদি ছাড়িয়ে না আসতাম হাতটা তাহলে তোমার কি কি করতো তার তো কোনো ঠিক না।
আমি মানে ওকে ভরসা করে পাঠিয়েছিলাম যে ওর বাবার মতো, মানে কাকু বলে ডাকে ওকে, কত ভালো রিলেশন আমাদের সঙ্গে, কত দিনের সম্পর্ক। আর আমি যদি এরকম ভাবতাম তাহলে কি এরকম ভাবে ওকে পাঠাতাম একাই?
আমি একটা আংটি নিতে এসেছিলাম, অনেকদিন আগে বানাতে দেওয়া ছিল, আমি আংটিটা নিতে এসেছিলাম আজকে।
চুপ।